এই গুহার মধ্যে দিয়ে গিয়েই তারপরে বাবা ভোলানাথকে দর্শন করতে হবে। নমস্কার বন্ধুরা, entertainbangla চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি মাদরাল হনুমান মন্দিরে। এখানে কিন্তু বজরংবলীর যে মূর্তি আছে সেটা কিন্তু একদমই আলাদা। অন্যান্য জায়গায় আমরা যেমন বজরংবলীর মূর্তি দেখি, এখানে কিন্তু বজরংবলী বিশ্রাম করছেন, অর্থাৎ শায়িত অবস্থায় বজরংবলীর মূর্তিটি। তো চলো বন্ধুরা, আমরা সেই মূর্তিটা দেখে নিই আর এই মন্দির দর্শন করে নিই। আর এই মন্দির জুড়ে রয়েছে আরও অনেক কটা মন্দির, তো সেই সব মন্দিরগুলো চলো আমরা ঘুরে দেখে নিই। আর তোমরা এই মন্দিরে কিভাবে আসবে, এই মন্দির কখন কখন খোলা থাকে, সমস্ত কিছু বলে দেবো এই ভিডিওতে। তো ভিডিওটা বন্ধুরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক।
দেখো বন্ধুরা, মন্দিরের সামনেই রয়েছে এই ফাঁকা জায়গাটা, তোমরা গাড়ি নিয়ে আসলে এখানে কিন্তু রাখতে পারো। মন্দিরের গেট দিয়ে ঢুকেই প্রথমেই রয়েছে দেখো সিদ্ধিদাতা গণেশের মন্দির। মন্দিরের সামনেই দেখো লেখা রয়েছে মন্দিরটি স্থাপিত হয়েছে 2013 সালে। আর গর্ভগৃহে সিদ্ধিদাতা গণেশের মূর্তিটি কিন্তু শ্বেত পাথরের তৈরি। এরপরেই দেখো রয়েছে বজরংবলীর মূল মন্দিরটি, যেই মন্দিরের গর্ভগৃহে বজরংবলী বিশ্রামরত অবস্থায় রয়েছেন। এই হচ্ছে সেই মন্দিরটি। মন্দিরের সামনেই দেখো রয়েছে একটি যজ্ঞকুণ্ড। এই মন্দিরের কিন্তু একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে মন্দিরের গর্ভগৃহে যেতে গেলে কিন্তু তোমাদেরকে পাতাল প্রবেশ করতে হবে। দেখো তোমাদেরকে দেখাই আমি। এই হচ্ছে মন্দিরের গর্ভগৃহ, যেখানে বজরংবলী শায়িত অবস্থায় রয়েছেন। এটি কিন্তু আমি ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই গর্ভগৃহে বজরংবলীর কাছে যেতে গেলে কিন্তু তোমাদের পাতালে নামতে হবে। তো চলো আমি তোমাদেরকে বজরংবলীর সামনে নিয়ে গিয়ে বজরংবলীকে দর্শন করাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, এখান থেকে নিচে নামার জন্য সিঁড়ি করা রয়েছে। এই সিঁড়ি দিয়েই নিচে নেমে গিয়ে তবেই তোমরা বজরংবলীর গর্ভগৃহে প্রবেশ করতে পারবে। দেখো বন্ধুরা, আমি সিঁড়ি দিয়ে নিচে নেমে চলে এসেছি বজরংবলীর মূল গর্ভগৃহে। মূর্তিটা দেখো বন্ধুরা একবার, কি বিশাল বড় মূর্তিটা। জনশ্রুতি আছে এই মন্দিরে প্রার্থনা করলে ভক্তদের বিপদ থেকে রক্ষা করেন পবননন্দন, এমনটাই বিশ্বাস স্থানীয় বাসিন্দাদের। তিনি মঙ্গলকারী আর একই সঙ্গে অমঙ্গলহারী।
এই মন্দিরটি কিন্তু অত্যন্ত প্রাচীন একটি মন্দির। ভক্তদের বিশ্বাস হনুমানজি সুদূর অতীতে এভাবেই বিশ্রাম নিয়েছিলেন, আর তার এই বিশ্রাম নেয়ার ভঙ্গিমাকেই মাদ্রালের মন্দিরে পূজা করা হয়। এই মন্দিরে কিন্তু নিত্য পূজা হয়। গোটা ভারতে হনুমানজির এই ধরনের মূর্তি কিন্তু অত্যন্ত বিরল। দেখো বন্ধুরা, বজরংবলীর চরণের সামনেই রয়েছে দুটো পাদুকা, আর এর পাশেই দেখো রয়েছে তিনটে মূর্তি। মাঝখানের মূর্তিটি হচ্ছে পঞ্চমুখী বজরংবলীর মূর্তি। বজরংবলীকে দর্শন করে এবারে যাব রাধাকৃষ্ণের মন্দিরে। বজরংবলীর মন্দিরের সামনে থেকেই দেখো একটা সিঁড়ি উঠে গেছে। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসেই সামনেই হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। দেখো বন্ধুরা, এই হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। গর্ভগৃহে রাধাকৃষ্ণের যে মূর্তিটি রয়েছে, মূর্তিটি কিন্তু শ্বেত পাথরের তৈরি। দেখো বন্ধুরা, এই মন্দিরের ভেতরের দেওয়ালে বিভিন্ন দেবদেবতার মূর্তি তৈরি করা রয়েছে। এই মন্দিরের ভেতরে কিন্তু দুইটি গর্ভগৃহ রয়েছে। রাধাকৃষ্ণের গর্ভগৃহের সোজাসুজি রয়েছে আরেকটি গর্ভগৃহ, যেখানে বিরাজ করছেন রাম, লক্ষ্মণ, সীতা। শ্রীরাম, দেবী সীতা ও অনুজ লক্ষ্মণের এই মূর্তি তিনটিও কিন্তু শ্বেতপাথরের তৈরি। রাধাকৃষ্ণ ও রাম লক্ষ্মণ সীতাকে দর্শন করে চলে আসলাম এই মন্দির প্রাঙ্গণের আরেকটি প্রাচীনতম মন্দির অন্নপূর্ণা মন্দির ও শিব মন্দির। একই মন্দিরের ওপরে মা অন্নপূর্ণা আর নিচে রয়েছে বাবা ভোলানাথ। চলো বন্ধুরা, মা অন্নপূর্ণা আর বাবা ভোলানাথকে আমরা আগে দর্শন করে নিই, তারপরে তোমাদের এই পার্কটিও দেখাচ্ছি। এই পার্কটিও কিন্তু এই মন্দিরের প্রাঙ্গণেই অবস্থিত।
দেখো বন্ধুরা, মন্দিরের স্ট্রাকচারটা কতটা সুন্দর। মন্দিরটা কিন্তু একটা দোতলা মন্দির। মন্দিরের ওপরতলায় বিরাজ করছেন মা অন্নপূর্ণা আর নিচে বিরাজ করছেন বাবা ভোলানাথ। তবে বাবা ভোলানাথকে দর্শন করতে গেলে কিন্তু এই মন্দিরটিতেও পাতালে প্রবেশ করতে হবে। তো চলো আমরা মন্দিরের চারিদিকটা আগে একটু ঘুরে দেখে নিই, তারপরে মা অন্নপূর্ণাকে দর্শন করে চলে যাব বাবা ভোলানাথের গর্ভগৃহে। এই মন্দিরের গায়ে দেখো বাবা ভোলানাথের বিভিন্ন রূপের মূর্তি তৈরি করা রয়েছে। আর এই মন্দিরের দুই সাইডে রয়েছে নন্দী মহারাজের বিশাল বড় বড় দুইটি মূর্তি। দেখো বন্ধুরা, এইখান থেকেই তোমরা দর্শন করতে পারবে বাবা ভোলানাথকে। তবে বাবা ভোলানাথের গর্ভগৃহে যাওয়ার জন্য কিন্তু তোমাদের এইখানেও পাতালে প্রবেশ করতে হবে। তো চলো বন্ধুরা, আগে আমরা মা অন্নপূর্ণাকে দর্শন করে নিই, তারপরে যাচ্ছি বাবা ভোলানাথের গর্ভগৃহে। মা অন্নপূর্ণাকে দর্শন করার জন্য দেখো এখান থেকে এই সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেতে হবে। যেহেতু বললাম যে মন্দিরটা দোতলা, সেই কারণে সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসেই মা অন্নপূর্ণার গর্ভগৃহ। দেখো বন্ধুরা, গর্ভগৃহে বিরাজ করছেন মা অন্নপূর্ণা। আর মা অন্নপূর্ণার গর্ভগৃহের ভিতরে দেয়ালে দেখো দেবতাদের বিভিন্ন লীলা চিত্রায়ন করা রয়েছে। আর এই মন্দিরের বাইরের দিকের দেওয়ালে দেখো বিভিন্ন কারুকার্য করা রয়েছে আর বিভিন্ন মূর্তি তৈরি করা রয়েছে। তো চলো বন্ধুরা, এইবারে আমরা বাবা ভোলানাথের গর্ভগৃহে যাই। সামনেই দেখো রয়েছে নন্দী মহারাজ। আর মন্দিরের যে মূল প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের ওপরের দিকেও দেখো নন্দী মহারাজের একটি মূর্তি রয়েছে।
দেখো বন্ধুরা, অন্নপূর্ণা মন্দিরের নিচে যে শিব মন্দিরটা, সেই শিব মন্দিরটা কিন্তু দেখো একদম মনে হচ্ছে একটা গুহা। এটা এই গুহার মধ্যে দিয়ে গিয়েই তারপরে বাবা ভোলানাথকে দর্শন করতে হবে। তো চলো আমরা বাবা ভোলানাথকে দর্শন করে নিই।
এই যে দেখো বন্ধুরা, পাতাল ঘরের গর্ভগৃহে বিরাজ করছেন দেবাদিদেব মহাদেব। এখানে কিন্তু বাবা ভোলানাথের নিত্য পুজো হয়। এছাড়াও শিবরাত্রি, চৈত্র মাসে নীলের পুজো এবং শ্রাবণ মাসে বাবা ভোলানাথের বিশেষ বিশেষ পুজো হয় এবং সেই সময় প্রচুর ভক্তদের সমাগম হয় এই মন্দিরে।
তো বন্ধুরা, আমরা তো সমস্ত মন্দিরগুলো দর্শন করলাম, বাবা ভোলানাথকে দর্শন করলাম, মা অন্নপূর্ণা দর্শন করলাম, রাম লক্ষ্মণ সীতা দর্শন করলাম, রাধা গোবিন্দ দর্শন করলাম আর বজরংবলীকে দর্শন করলাম। তো এই মন্দির চত্বরেই রয়েছে একটা খুব সুন্দর পার্ক, যেটা তোমাদের এই শিব মন্দিরে আসার আগে দেখাচ্ছিলাম। তো চলো বন্ধুরা, সেই পার্কটা আমরা এবারে একটু ঘুরে দেখে নিই।
দেখো বন্ধুরা, পার্কে যাওয়ার আগে তোমাদের একটা ঐতিহাসিক জিনিস দেখাই। শিব মন্দিরের সামনেই রয়েছে এই একটি বটগাছ। এই বটগাছটার নিচে দেখো একটা শিবলিঙ্গও রয়েছে। এই বটগাছটি কিন্তু প্রায় 150 বছর পুরনো। এই বটগাছের নিচেই বসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন একটি উপন্যাস। আর এই মন্দিরের সামনে যে জলাশয়টা রয়েছে সেটার নাম হচ্ছে কালদিঘি জলাশয়। সেই জলাশয়ের কথাটাও কিন্তু উল্লেখ রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সেই উপন্যাসে। এই যে দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই কালদিঘি জলাশয়। এই কালদিঘি জলাশয়ের কথাই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসে উল্লিখিত আছে। আর এই জলাশয়টি মন্দিরের একদম সামনেই, আর এই জলাশয়ের পাশেই রয়েছে সেই সুন্দর পার্কটি। তো চলো এবারে আমরা পার্কটা ঘুরে দেখে নিই। দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই পার্কটা। এই পার্কে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন দোলনা রয়েছে, আর বড়দের জন্য রয়েছে সুন্দর বসার জায়গা। এই জায়গায় বসে কিন্তু অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায় অনায়াসে। আর এই পার্কটা কিন্তু সবসময় খোলা থাকে। তো চলো বন্ধুরা, পার্কটা দেখতে দেখতে তোমাদের বলে দিই এই মন্দিরের খোলা আর বন্ধের সময়টা। এই মন্দির সকল দর্শনার্থী ও ভক্তবৃন্দদের জন্য প্রতিদিন খোলা হয় সকাল 5টা থেকে, খোলা থাকে বেলা 12টা পর্যন্ত, এরপর বন্ধ হয়ে যায়। আবার খোলা হয় বিকেল 4টে, খোলা থাকে রাত্রি 8টা পর্যন্ত। তো বন্ধুরা, পার্ক তো আমরা দেখে নিলাম, এবারে চলো মন্দিরের চারিদিকটা আরেকটু ঘুরে দেখে নিই। মন্দিরের প্রাঙ্গণেই রয়েছে দেখো একটি ছোট্ট গোশালা। বন্ধুরা, এই মন্দিরে কিন্তু বিভিন্ন ধরনের শুভ অনুষ্ঠান হয়ে থাকে, যেমন অন্নপ্রাশন, জন্মদিন, বিবাহ, উপনয়ন, এইসব ধরনের অনুষ্ঠান। এছাড়াও ক্যামেরায় কিন্তু শুটিংও করা যায়। তোমরা যদি এইসব ধরনের অনুষ্ঠান বা ক্যামেরায় শুটিং করতে চাও, তার জন্য কমিটির সঙ্গে যোগাযোগ করতে হবে। দেখো বন্ধুরা, মন্দির প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে হঠাৎই দেখতে পেলাম এক জায়গায় এই পাথর দুটো, যে পাথর দিয়ে শ্রীরামচন্দ্র সমুদ্রের ওপরে সেতু নির্মাণ করেছিলেন। এই পাথরগুলো কিন্তু আসলে পিউমিস পাথর, যেগুলো জলে ভাসে।
দেখো বন্ধুরা, তোমরা যদি এই মন্দিরে পুজো দিয়ে ধূপকাঠি আর মোমবাতি জ্বালাতে চাও, তার জন্য এরকম একটা সুন্দর জায়গা করা রয়েছে যেখানে তোমরা ধূপ এবং মোমবাতি জ্বালতে পারো। বন্ধুরা, তোমরা যদি এই মন্দিরে পুজো দেওয়ার জন্য কোনো সামগ্রী না নিয়ে আসো, তবে কিন্তু মন্দির প্রাঙ্গণেই রয়েছে এরকম দোকান, যেখান থেকে তোমরা পুজো দেওয়ার জন্য বিভিন্ন পুজোর সামগ্রী কিন্তু পেয়ে যাবে। বন্ধুরা, এই মন্দির প্রাঙ্গণেই রয়েছে একটি ভোগের কাউন্টার। চলো সেখান থেকে আমরা একটু জেনে নিই কীভাবে ভোগ পাবো।
কত করে নেওয়া হয় কুপন?
আ 51।
কত করে কুপন? 51।
ওটা বসে খেলেও 51 টাকা, আর যদি মনে করো বাড়ি নিয়ে যাবো সেও 51 টাকা।
আচ্ছা, ও, কি কি থাকে ওতে?
খিচুড়ি থাকে, খিচুড়ি ভোগই হয় বেশি।
আচ্ছা আচ্ছা,
খিচুড়ি থাকে, চাটনি থাকে, পায়েস থাকে, 5 রকম ভাজা থাকে, একটা লাড্ডু থাকে।
ও, মঙ্গলবার করে হয়।
মঙ্গল।
যদি ধরুন আমি যদি ভোগ নিতে চাই, কখন কটার মধ্যে আসতে হবে?
ওই দেখো, সকাল থেকে আমরা মানে মোটামুটি 8টার থেকে কুপন দিই, ঠিক আছে?
আচ্ছা,
এইবার তুমি যদি মনে করো যে আমি ওই 1:30 2টো নাগাদ ভোগ দেওয়া হয়, মালসা ভোগ বিতরণ করা, ওই 1:30 2টো নাগাদ এসে কুপন কেটে ভোগ পাবে সারা।
হুম, আচ্ছা।
আর অনেকে সকালবেলায় এসে কুপন পুজো টুজো দিয়ে কুপন কেটে নিয়ে চলে গেল বাড়ি।
তো বন্ধুরা শুনলে তো, প্রতি মঙ্গলবার করে এই মন্দিরে বজরংবলীর ভোগ হয়। সেই ভোগ তোমরা বিনামূল্যেও পাবে, তবে সেটা প্রসাদ হিসাবে পাবে অল্প। আর তোমরা যদি পেট ভরে খেতে চাও বা বাড়ি নিয়ে যেতে চাও, তার জন্যে 51 টাকা করে কুপন কেটে তোমাদের তারপরে সেই ভোগ গ্রহণ করতে হবে। তো চলো বন্ধুরা, এবারে তোমাদেরকে বলে দিই তোমরা এই মন্দিরে কিভাবে আসবে। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আসো, তোমাদের আগে এসে পৌঁছাতে হবে নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশনে এসে 6 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরের দিকে বেরিয়ে তোমাদের হাঁটতে হবে। সামনে প্রথমে দেখতে পাবে একটা অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ড নয় কিন্তু, এই অটো স্ট্যান্ডটা বাদ দিয়ে তোমাদের একটুখানি ডান দিকে এগিয়ে যেতে হবে। ডান দিকে একটুখানি এগিয়ে আসলেই সামনেই দেখতে পাবে আর একটি অটো স্ট্যান্ড। এই হচ্ছে সেই অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ডে এসে অটোয় উঠে বলতে হবে Madral Hanuman Mandir যাব। সময় লাগবে 5 থেকে 7 মিনিট মতন, আর ভাড়া নেবে 15 টাকা। তোমরা একদম হনুমান মন্দিরের গেটের সামনেই নামবে।
তো বন্ধুরা, তোমাদের এই Madral Hanuman Mandir আর আশেপাশের যে সমস্ত মন্দিরগুলো দেখলে আর এই পার্ক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয় নতুন কোনো জায়গা নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।